আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে। সুন্দর একটি সকাল দিয়ে শুরু করে দিলাম। আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করছি সবার জীবনটা ভালো হোক, সুখী হোক, সুখে থাকেন, ভালো থাকেন, এই কামনা করে আজকের ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। তো ছুটির দিন অনেক ব্যস্ততা, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, যেহেতু আমি সার্ভিস হোল্ডার। তো আজকে ছুটির দিন সকালবেলা উঠে আগে বারান্দার গাছগুলোকে পানি দিয়ে দিলাম। প্রতিদিন সকালে উঠে গাছগুলো দেখার সৌভাগ্য আমার হয় না, আমি অনেক ব্যস্ত থাকি। কোনো মতে একটু দেখলেও দেখতে পাই, না হলে বের হয়ে যায় স্কুলের দিকে। তো আজকে ছুটির দিন, সেই জন্য একটু গাছগুলো পরিচর্যা করে নিচ্ছি। সম্পূর্ণটা আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে গাছগুলোকে পানি দিয়ে নিলাম, এবার চলে আসলাম ডাইনিংয়ে। তো আমার মনে হয় কি, কারো বাসা এত এলোমেলো থাকে না, আমার বাসাটা যেমন এলোমেলো থাকে। তো সব কিছু এলোমেলো, যেহেতু আমার আপুরা প্রতিদিন এই কাজটি ঠিকমতোই করে যায়, আর আমি যদিও প্রতিদিন করি, খুব ব্যস্ততার মাঝে করি, যার কারণে আমার কিছু কাজ এলোমেলো হয়ে থাকে। যেমন আজকে ছুটি বলে আমি রাতে এই কাজগুলো গুছিয়ে রাখিনি, যে সকালবেলা উঠে এগুলো করব, রাতে একটু রিল্যাক্সে ছিলাম। তো যথারীতি সকালে উঠে এবার আমি ডাইনিং টেবিলটার যে বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, সেটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আর খালা অসুস্থ ছিল সতেরো দিন প্রায়, ডেঙ্গু জ্বর হয়েছিল। আমার কাছে যে মেয়েটা থাকে সে মেয়েটা ছুটিতে ছিল, আরও একজন আছেন, সে এখন আবার ছুটিতে, তার নাতনির মানে সমস্যা হয়েছে আর কি, ছোটোবাবু। তো যাই হোক, একজন না একজন ছুটিতে থাকবেই, আর কষ্টটা আমারই করতে হয়, কিছু করার নাই, অসুস্থতা বলে কথা। তো এখন আমি এই প্রথমেই টেবিলটা গুছিয়ে নিলাম। তার আগে আমি কি করেছি, আমি গাছগুলা দেখে এসে যথারীতি আমার সকালে যে ওষুধটা আমি খাই, আমার সেই ওষুধটা আমি খেয়ে নিলাম। খাওয়ার পর একটু পানি খেলাম, তারপরে কাজে লেগে গেলাম। আর এখন টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার টেবিল কিন্তু আপু আপনাদের মতো এত সুন্দর গোছানো থাকে না। আমি অনেক আপুর ভিডিওতে দেখেছি কি সুন্দর পরিপাটি করে শোপিস দিয়ে গুছিয়ে রাখেন, কিন্তু আসলে আমি এত ব্যস্ত থাকি, আবারও বলছি, এগুলো করার সময় আমার হয় না। তো যেটুকু এসেনশিয়াল জিনিসপত্র সেগুলো আমার টেবিলে রাখতে হয়। আমি যখন বাসায় থাকি না তখন যাতে ওরা হাতের কাছে পায়। এখানে আচারের বয়ম জ্যাম জেলির বয়াম, ঘির বয়াম, তারপরে লবণ, লবণ অবশ্য খায় না কেউ, তারপরেও যদি লাগে, আর মগ গ্লাস সব এখানেই আমাকে রাখতে হয়। তারপরে কিছু ফলও আমি থাকলে এখানে রেখে দিই। আজকে কিন্তু তেমন ফল নেই, কলা ছিল, তো কলাটা এখন আমি ঠিক করে সাইজ করে রাখবো। এই কাজগুলো আমি প্রতিদিন রাতেই করে রাখি, যেহেতু আমি খুব সকালে স্কুলে যাই, আর আজকে ছুটি বলে আমি সকালে করছি। আর আজকে একটু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করব, অন্যদিন তো খুব তাড়াহুড়া করে করি। তো আজকে কোথায় কোন ময়লাটা আছে একটু সেটা দেখে শুনে করব, তাই আর রাতে করা হয় নাই। তো টেবিলে দেখতেই পাচ্ছেন কত কিছু। সকালে কিন্তু আমি খুদের ভাত রান্না করেছি, বোয়া খিচুড়ি, তো সেটা তিল ভর্তা আর কালো জিরা ভর্তা করেছিলাম, ফাঁকে একটু করে নিয়েছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো সেটা কিন্তু খাওয়া দাওয়া শেষ, এই যে টেবিলে আছে কিছু বাকি অংশ। আর মেয়ে এখন ওঠে নাই, ও পরে উঠবে, তারপরে ও নাস্তা করবে। তো এখনও খাবারটা সেই জন্য ঢাকা রয়েছে। আমি একটু সামান্য গুছিয়ে নিচ্ছি আর টেবিলটাও একটু মুছে নিচ্ছি আর কি। আমি প্রথমে সকালে একবার টেবিলটা মুছেছি, তারপরে সকালে নাস্তা খাওয়ার পরে অবস্থা এটা দেখাচ্ছি আপনাদেরকে। আর সকালে যেটা মুছেছিলাম একদম হালকা করে একটু মুছে নিয়ে খেতে দিয়েছিলাম সবাইকে, এখন একটু ভালো করে সবগুলা ওয়াশ করে নিচ্ছি। তো যাই হোক, এই কাজগুলো আমাদের আপুরা আপনারা সব সময় করেন, আমি দেখি প্রত্যেকের ভিডিওতে, আর আপনারা টাইমলি করেন, কিন্তু আমি আসলে টাইম মতো করতে পারি না, আমার একটু অন্য টাইমে করতে হয়, স্কুল থেকে এসে এই কাজগুলো করতে হয়, নতুবা যেদিন খুব ভোরে উঠতে পারি প্রায় দিনই আমি সকালে এগুলো করে যাই। স্কুল থেকে এসে আমার অনেক কাজ থাকে, এগুলো করার সময় হয় না। আর এই যে বক্সগুলা, এর ভিতরে কিন্তু গুড় আছে। আপনাদের ভাইয়া দুধ ভাত খায়, তার গুড়টা আবার টেবিলেই রাখতে হবে, তা না হলে তার বিরক্তি লাগে, সে কোথায় খুঁজবে, কি করবে, কাকে ডাকবে, সেই জন্য এগুলো আমি টেবিলেই রেখে দিই। ভাইয়া কিন্তু প্রতিদিন রাতে দুধ ভাত খায় আর গুড় দিয়ে কলা দিয়ে এগুলো সে খায়, সেই জন্য এখানে রাখা হয়। তো টেবিলটা গোছানো হয়ে গিয়েছে। এবার আমি এই যে ওভেন স্ট্যান্ডটা গুছিয়ে নিব। যত যা হাতের কাছে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু আমি এই স্ট্যান্ডে রেখে দিই। আর দেখতেই পাচ্ছেন কত রকমের চা, এটা আমার মেয়ের পছন্দ। আমার মেয়ের পছন্দ ঠিক না, সে শরীরের জন্য ভালো এই জন্য খায়, সাথে কিছু ছেলেও খায়। তো সব কিছু মেয়ে চুজ করে কেনে, চায়ের নানান রকম চা দেখতে পেলেন। তো আমি ওটাকেও পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে আপনাদেরকে দেখালাম, যেহেতু আমি হাতে ক্যামেরা নিয়ে পরিষ্কার করাটা আর দেখাতে পারিনি। তো এখন যথারীতি চলে আসছি রান্নাঘরের দিকে। আর রান্নাঘরে এসে দেখছি মশলা করা নেই। তো আমি এখন একটু ছোট একটা ব্লেন্ডারে একটু অল্প করে করে মশলা করে নিচ্ছি আজকে রান্নার মতো। তো পরবর্তীতে আমার খালায় আসলে আমি আমাকে পেঁয়াজ রসুনগুলো ছেলে দিলে আমি পরে এগুলো বেশি করে করে নিব। তো এখন জাস্ট চলার মতো করে নিচ্ছি এই যে হ্যান্ড ব্লেন্ডারে।
কাজের কথাটি বলে রাখি, আপনি যদি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আশা করব আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাতে করে আপনি আমার পরিবারের পাকাপোক্ত একজন, ইউটিউব পরিবারে আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের পাকাপোক্ত একজন সদস্য হয়ে যাবেন, অর্থাৎ আমার পাশেই থাকবেন, আমাকে হেল্প করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। তো এখানে আমি কাটাকুটি করে নিয়েছি, একটু রেস্ট নিয়েছি, তারপরে বসে এগুলো করে নিয়েছি। এখানে সালাদ কেটেছি, গাজর, শসা, টমেটো দিয়ে ছেলে নামাজ পড়তে যাবে, এসে সালাদটা সে বিট লবণ দিয়ে মাখাবে। আর এখানে কচি একটা চাল কুমড়া ছিল, ওটাকে কেটে নিয়েছি, চাক চাক করে ভেজে নিব। আর এখানে মূলা, মূলার শাকটাকে ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। তারপরে তো দেখতেই পাচ্ছেন আলু কুটে নিয়েছি আর গরুর মাংস, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি বেছে খুঁটে। এখন আর একটু ধুবো, ধুয়ে তারপরে আমি রান্না চাপিয়ে দিব। প্রিয় দর্শক, এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে বন্ধু হন বা আমাকে বন্ধু করেন তাহলে অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিবেন। আপনি ভিডিওতে লেটার দিলে আমি আপনার কাছে যেতে পারি না, কমিউনিটিতে লেটার দিলে আমি অবশ্যই সময় মেনে আপনার কাছে চলে যাব এবং আপনাকে বন্ধু করে নিব। এই কথাটি আমি প্রতি ভিডিওতেই বলে থাকি আর কি। তো যাই হোক, আমি এখন এখানে গরুর গোস্তটা আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, এখন রান্না করতে যাব। তো সব রান্না কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু এটা ব্লগ ভিডিও করছি। আমার চ্যানেলটাই রান্নার রান্না এবং ব্লগ দুইটাই আমি করি, তো ব্লগটা একটু কম করি। আর রান্নার চ্যানেলে যখন রান্না, এই চ্যানেলে যখন রান্না দিই তখন একদম ক্লিয়ারভাবে দেখাই। তো আজকে ডাল রান্না করছি, এই যে জলপাই দিয়ে ডাল, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, জলপাই দিয়ে দিয়েছি। আমার মনে হয় এখন প্রত্যেকের বাড়িতে এই জলপাইয়ের ডালটা চলে, খুব সুস্বাদু ডালটা। তো আমি এখন ডালটাকে তেলে দিয়ে দিব, অর্থাৎ ফোড়ন দিব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, আস্ত জিরা একটু দিলাম সামান্য হাফ টিস্পুন মতো, আর কয়েক কোয়া রসুন দিয়েছি কুচি করে, আর বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। এখন এটাকে একটু লাল লাল করে ভেজে আমি ডালটা বাগার দিয়ে নিব। তো আমাদের বাসায় কিন্তু টক ডালটা খুব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে আমরা খাই। মাংসের সাথে টক ডালটা খুব ভালো লাগে। তো এখন আমি বাগার দিয়ে দিচ্ছি ডালটা। প্রচণ্ড ধোয়া, ধোয়ার জন্য কিছুই দেখা যায় না।
রান্না করতে কিন্তু আমার খুব ভালোই লাগে। তারপরেও এখন আমি যেহেতু সার্ভিস হোল্ডার, আমি চাকরি করি আর কি, তো এসে এই যে কাজগুলো করা আমার জন্য একটু কষ্টকরই হয়ে যায়। তারপরেও যে হেল্পিংরা আছে ওরা হেল্প করে হয়ে যায়। তো এখানে আমি মাংসগুলো আজকে প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে রান্না করলে সময়টাও বাঁচবে, গ্যাসটাও বাঁচবে, আর প্রেশার কুকারে রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়। এখানে যথারীতি যা যা দেওয়ার দরকার গরুর মাংস রান্নায়, তো আমি সেগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আপনারাও জানেন। তো এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে মাখিয়ে নিব। তো ঝালটা কিন্তু একটু বেশি দিলাম, যেহেতু গরুর মাংস আমি আমরা একটু ঝালটা বেশি দেই, একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। আর এই যে আদা বাটা আছে, আদাটা আগে বেটে রেখেছিলাম। আর এখানে আছে রসুন। যেহেতু বুয়ারা ছুটিতে থাকে, আছে কয়েকদিন ধরে, এখন আসছে একজন, তো সেহেতু এই কাজগুলো একটু আমার পিছনে পড়ে গেছি আমি। তো ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। এখন সব প্রকার মশলা দিয়ে, তেল দিয়ে আর মাংসটাকে আমি এখন চাপিয়ে দিব। এখন গরম মশলা দেওয়ার পালা, তো গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি গরম মশলা গরুর মাংস যে রেগুলার মাংসটা রান্না করি ডাল দিয়ে খাবো, টক ডাল দিয়ে, সেটা কিন্তু অতটা স্টার অ্যানিস, তারপরে জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, এগুলো কিন্তু ছোটো এলাচ দেই, কিন্তু যে বড় কালো এলাচ থাকে যেটা, আবার একটা বড় এলাচ থাকে, এগুলা কিন্তু আমি সচরাচর দেই না। তো আমি সিম্পলভাবে রান্না করি, তাতেই আমার পরিবারের পছন্দ, আর সেভাবেই এরা অভ্যস্ত। তো যাই হোক, এক হাতে ক্যামেরা ধরে তো নেড়ে দিতে পারছি না, চুলায় দিয়ে দিয়েছি। অফ ক্যামেরা একটু নেড়ে তারপরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এখন এই চুলায় দিয়েছি সেই চাল কুমড়া ভাজি। আমি সেদিন সন্ধ্যার দিকে হাঁটতে বের হয়েছিলাম, দেখছি একটা ভ্যানে তরকারি এলা, তো সুন্দর চাল কুমড়া, তার ভিতরে এটা ছিল সব থেকে ছোটো, তো আমি নিয়ে আসলাম। নিয়ে এসে এখন চাকচাক করে ভেজে খাচ্ছি বেগুনের মতো। তো রান্না তো করছি, আর দেখেন এই যে কী অবস্থা, ম্যাসাকার হয়ে আছে। তো এখন আমার একজন খালা আসবে, তো সে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, রান্নাটা করে আমি সরে যাব। ও আমাকে সব কিছু হেল্প করে দিবে, একদম পরিষ্কার করে দিবে রান্নাঘরটা। তো আজকে তো আর রান্না টান্না শেয়ার করলাম না, এখন আমি গোসল করব, এটা রান্না করে তারপর নামাজ পড়ব। তো এখানে যথারীতি ছেলে নামাজ পড়ে চলে আসছে, ও খাবার খেতে বসে গেছে। আর আমি এখন গোসলও করি নাই এখনও। গোসল বললাম যে ওই যে আমার ছুটির দিনে ব্যস্ততা আর পরিষ্কার পরিচ্ছন্নতা, অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক কিছু পরিষ্কার করে নিয়েছি, এত কিছু তো দেখানো যায় না। তো সেই জন্য আমার রান্নাটা কিন্তু একটু দেরি হয়ে যায়, বা সরি রান্নাটা ঠিক টাইমে করতে হয়, নামাজ পড়ে এসে টেবিলে বসে যায় ওরা। আর গোসলটা আমার একটু দেরি হয়ে যায়, তো গোসলটা তাড়াতাড়ি এখন থেকে করতে হবে, শীতের সময় সময় থাকে না। তো আমি এখন গোসল করে নামাজ পড়ে তারপরে খাবো। আমি আর আপনাদের ভাই একসাথে খাবো, সে আমার জন্য ওয়েট করছে, সে এখন খাবে না, আমার সাথে খাবে। তো আর সে নামাজ পড়ে প্রতিনিয়ত এই যে রাজমহল থেকে মিষ্টি নিয়ে আসে আর দই নিয়ে আসে। দইটা ফ্রিজে রেখেছিল ছেলে ঠান্ডা হওয়ার জন্য, তো আমি বের করে নিয়ে এসে দিচ্ছি। আর মিষ্টিটা তো বাইরেই আছে। তো এটা আপনাদের ভাইয়ার একটা খুব পছন্দের জিনিস প্রতি জুমা নামাজের দিনে। আমি জানি অনেক ভাইরাই এরকম করেন, তো মিষ্টি আর দইটা নিয়ে আসেন। আমি অনেক ভাইদেরই এটা খুব পছন্দের একটা কাজ, নামাজ পড়ে বাসায় মিষ্টি নিয়ে আসা। তো যাই হোক, আপনাদের ভাইয়াও নিয়ে আসে প্রতি শুক্রবারে। আর এখন এরা খাওয়া দাওয়া করছে। আশা করবো আজকের ভিডিও ভালো লেগেছে, একটা কমেন্টস করে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।